ওই বনলতা থাকে যেমন গাছকে জড়িয়ে, তেমন ভালোবেসে দেব তোমার মনটা ভরিয়ে। ওই বনলতা থাকে যেমন গাছকে জড়িয়ে, তেমন ভালোবেসে দেব তোমার মনটা ভরিয়ে। চোখে চোখে হলে মিলন মনে কথা হয়, হৃদয় মাঝে হয় গো তখন প্রেমেরই উদয়। চোখে চোখে হলে মিলন মনে কথা হয়, হৃদয় মাঝে হয় গো তখন প্রেমেরই উদয়। সেই প্রেমাবেশে আমরা দুজন থাকবো ঘুমিয়ে, ভালোবেসে দেব তোমার মনটা ভরিয়ে। ওই বনলতা থাকে যেমন গাছকে জড়িয়ে, তেমন ভালোবেসে দেব তোমার মনটা ভরিয়ে। যেমন নখের মাঝে চন্দ্রমণি হয় গো আগমন, তেমন মাথার সাথে চুলের শোভা হয় মনমোহন। যেমন নখের মাঝে চন্দ্রমণির হয় গো আগমন, তেমন মাথার সাথে চুলের শোভা হয় মনমোহন। রাধা শ্যামের হয় গো মিলন নয়নে নয়নে, এই জগৎ মাঝে মধুর ভাবে থাকে গো দুজনে। রাধা শ্যামের হয় গো মিলন নয়নে নয়নে, এই জগৎ মাঝে মধুর ভাবে থাকে গো দুজনে। আমি আজ ফুল হয়ে ওই কৃষ্ণ দেহে থাকবো জড়িয়ে, আমি ফুল হয়ে আজ কৃষ্ণ দেহে থাকবো ছড়িয়ে।
তেমন ভালোবেসে দেব তোমার মনটা ভরিয়ে। বনলতা থাকে যেমন গাছকে জড়িয়ে, তেমন ভালোবেসে দেব তোমার মনটা ভরিয়ে। আমি ভালোবেসে দেব তোমার মনটা ভরিয়ে।